Hello guys, welcome to my channel with another vlog. আর আজ হলো 8 মে, রবীন্দ্রজয়ন্তী। তো আজ আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি আমাদের আরও একটা বন্ধুর ফাংশন দেখতে এই রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে। তো চলো গাইজ, যাওয়া যাক।
হয়ে গেল। এই তো আইছে।
গাইজ, এখন আমরা চলে এসেছি howrah maidan। আর এরপরই এই যে দেখো, তোমরা দেখতে পাবে এদিক দিয়ে শরৎ সদন যাবো আমরা। তো আমাদের বন্ধুর পারফরমেন্স আছে 4টের সময়, তো এখন বাজে 3:40। আর এদিকে মেট্রো স্টেশনগুলো সিরিয়াসলি খুবই সুন্দর, খুবই ডেকোরেটেড করা। আমার ফার্স্ট টাইম এর আগে, তো আমি মনে হয় লাস্ট ভ্লগার হচ্ছি যে এখানে ভিডিও করছি, মানে কি বলবো, অনেক দেরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা বেরিয়ে গেছি howrah maidanের মেট্রো স্টেশন থেকে। আর এই যে দেখো সামনে হচ্ছে রিলায়েন্স ট্রেন্ডস, আর এই যে ঠিক এই জায়গাটাতে আছে শরৎ সদন। তো যাবো, আমাদের এখন আর একটা বন্ধু আসবে, তার জন্য ওয়েট করছি। তো ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।
মন খারাপের বিকেলগুলো কে করে দেয় দূর? উথাল পাতাল মনটা যখন তছনছে প্রায়, রাত চিরে কেশ। অসাধারণ পরিবেশন আমরা উপভোগ করলাম।
আমরা এখন ফাংশন দেখে বেরিয়ে গেছি, তো এরপর ফের আবার ওই মেট্রো দিয়েই যাবো এসপ্ল্যানেড, তারপর ওখান থেকে বাড়ি। তো বেশি বড় করছি না ব্লগটাকে। তো এইটুকুই যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।